আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান। আমি একজন লিভার এবং পরিপাকতন্ত্র রোগ বিশেষজ্ঞ। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ফ্যাটি লিভার। আমাদের দেশে প্রতি 100 জন মানুষের মধ্যে প্রায় 3 জন মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। বাংলাদেশে প্রায় 4.5 কোটি মানুষ এই ফ্যাটি লিভার রোগে আক্রান্ত। এর মধ্যে প্রায় 1 কোটি মানুষ লিভার সিরোসিসের ঝুঁকি আছে। ফ্যাটি লিভার রোগটা আমাদের দেশে এখন ভয়াবহ আকার ধারণ করেছে। আমাদের দেশে লিভার সিরোসিসের যে অন্যতম প্রধান কারণ হেপাটাইটিস বি ভাইরাস, এই ভাইরাসের পরেই ফ্যাটি লিভার এখন লিভার সিরোসিসের অন্যতম প্রধান কারণ। ফ্যাটি লিভারের অনেকগুলো ধাপ থাকে, যে প্রথমে সিম্পল ফ্যাটি লিভার, সেখান থেকে ন্যাশ বা ম্যাশ, সেখান থেকে অ্যাডভান্স ফাইব্রোসিস এবং সিরোসিস। এই প্রত্যেকটা স্টেজেই যে কোনো স্টেজে রোগীর লিভার ক্যান্সার ধরা পড়তে পারে এবং অ্যাডভান্স স্টেজ থেকে যখন লিভার সিরোসিস চলে যায় তখন সেই ইরিভার্সিবল কন্ডিশন, সেখান থেকে আর রোগী ভালো হয় না। কিন্তু অ্যাডভান্স সিরোসিস থেকে সিম্পল ফ্যাটি লিভারের আগ পর্যন্ত পুরোটাই ট্রিটমেন্ট করলে এবং রোগী যদি তার খাদ্যাভ্যাসের পরিবর্তন করে, ওজন কমায়, তাহলে ফ্যাটি লিভার ভালো হয়। ফ্যাটি লিভার ডায়াগনোসিস করার জন্য আমরা রোগীদের বলি সিম্পল একটা আলট্রাসোনোগ্রাম করে ফ্যাটি লিভার ডায়াগনোস করা সম্ভব। যখনই আপনার আলট্রাসাউন্ডে ফ্যাটি লিভার আসবে, আপনি একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। নেয়ার পরে আপনার লিভারের যে এনজাইম, ভাইরাল মার্কার এবং আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন, রক্তের কোলেস্ট্রল বাড়তি আছে কিনা সেগুলো চেক করে এই ফ্যাটি লিভারের চিকিৎসা করতে হবে। এরপরে আমরা সাধারণত একটা উন্নত পরীক্ষা ফাইব্রোস্ক্যান করি, যে স্ক্যানের মাধ্যমে আমরা দেখি যে আপনার ফ্যাটি লিভার কোন স্টেজে আছে, সেই স্টেজের উপর ডিপেন্ড করে আমরা রোগীদের পরামর্শ এবং চিকিৎসা দিয়ে থাকি।